হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন তো আমি বাপের বাড়িতে, কালকে রাতে এসেছি, তো এখন মজাই মজা। তো সকালবেলায় উঠলাম, উঠে পড়েছি, উঠে পড়ে এখনও চা খাইনি, মা চাটা দিয়ে রেখেছে কখন। আর কি জোর ঠান্ডা পড়েছে দেখো। আর আমার তো মানে এত ঠান্ডা লাগে লাগে আমার কোনো গায়ে সোয়েটার পরার নাম নেই। আমার কেন সোয়েটার পরলেই যেন কেমন একটা অস্বস্তি হয় শরীরে, এবার আমি পরতে পারি না।
হ্যাঁ,
তো ওই জন্য মা চাটা দিয়ে দিয়েছে। আর সকালবেলায়
তারপর বন্ধুরা ও তো মানে সোয়েটার পরতে পারলাম পারে না বললো, তারপর নাক বন্ধ, আর কানের সামনে এসে খালি হাঁচু দেবে, নাক বন্ধ এরকম করে, কথা শোনে না আমার।
ঠান্ডা লাগুক যাই লাগুক, মানে আমি গায়ে সোয়েটার পরতে পারি না, এটা হচ্ছে আমার একটা স্বভাব। তো ফ্রেশ হয়ে গেছি, আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। উঠেছি তখন কটা, ওই পৌনে নটা এরম হবে। এখন হ্যাঁ পরবো, এখন চাটা খাবো, চা খেয়ে নিয়ে তারপরে মা সকালে ব্রেকফাস্টে কি করবে, মাম্মামকে পরোটা আর আলুর দম দেবে, ও খাবে। আর আমি দেখি আমিও পারলে তাই খেয়ে নেবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই যে গুড়িয়াকে কখন থেকে বলছি ব্রাশ নিয়ে দেখো ঘুরে বেড়াচ্ছে, এখনো ব্রাশ করার নাম নেই।
বাবা ব্রাশটা করো শোনা।
ওকে চটপট ব্রাশ করিয়ে পড়তে বসাবো। আর তারপর চলো সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। সকালবেলায় উঠে মাম্মাম এখন খেলছে। আর এই যে আমার ভেলজোড়াগুলো এসে গেছে, আমার বুক্কু বাবাটা এসে গেছে। আমার ছোনা বাবা, ছোনা বাবা, ও বাবা আমার ছোনা বাবা, আমার ছোনা বাবাটা দেখো আসার সাথে সাথে কত কথা বলছে আমার সাথে, জানো? হ্যাঁ, কালকে রাতে যখন আমি ঢুকছি আমাকে দেখার সাথে সাথে জানো পাঁচজনই আমাকে ধরেছে, আছো আছো ওলে বাবা কত লেজু নাড়ায়। এখনকার দিনে না মানুষের থেকে পশুকে পশু ভালো। আছো আছো আছো। আর মাম্মা দেখো উঠেই এখন এই যে খেলছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো, সকালে ব্রেকফাস্ট মা রান্না শুরু করে দিয়েছে। চলো তাহলে পরে কথা বলছি। এখন এখানে আমার মাতৃদেবী দেখো রান্না শুরু করে দিয়েছে। এখানে উচ্ছে ভেজেছে, বেগুন ভেজেছে। আর এখানে এখন কি ভাজছে? ও উচ্ছের সাথে বেগুন ভাজছে।
ওইটা উচ্ছে বেগুনের, হ্যাঁ হ্যাঁ বেগুন ভাজা,
উচ্ছেটা মিক্সড করে দেবা না বেগুনের সাথে?
হ্যাঁ দেবো, একটু ভেজে নিই আলাদা করে।
আর এখানে হচ্ছে এখন পরোটা করছে, পরোটা আর আলুর দম, ঠিক আছে। আর এখানে কি খাবার আছে, সব রকম সবজি দিয়েছে, ঠিক আছে। সব সবজি সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মাখবে। আর এখানে ডাল হয়ে গেছে, পাতলা করে ধনে পাতা দিয়ে ডাল করেছে, শিম দিয়ে।
মুসুরির ডাল সিম দিয়ে বাবা
এখন ফ্রেশ হয়ে গেছে, ওখান পড়তে বসাবো। আর আমি এখন দেখো সেই চা এখন খাচ্ছি বসে বসে, ঠিক আছে? তাহলে চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গুড়গুড়ির ব্রেকফাস্ট নিয়ে মা চলে এসেছে। মার একদম তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। এই যে আলুর দম এখানে কষা কষা, আর হচ্ছে পরোটা। এখন মাম্মাম খাবে, তারপর মাম্মাম পড়তে বসবে, কারণ সকালবেলা উঠে, হ্যাঁ সকালবেলা উঠে মাম্মাম তো খায়নি এখনও, বিস্কুট খেয়েছে শুধু, ওই জন্য খেয়ে নিক। আর আমি এখনও দেখো না সেই চা খেয়েই যাচ্ছি, আমার কথা বাদ দাও, ঠিক আছে? চলো চলো রান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে, এটা হচ্ছে কফির, মানে ফুলকপির ডাঁটি দিয়ে আর সব রকম সবজি টবজি দিয়ে মা একটা তরকারি বানায়। এই তরকারিটা আছে, এটা আমার খুব ভালো লাগে। আর এটা তোমাদের দেখিয়েছি, সব সবজি সেদ্ধ দিয়েছে, আর ডাল আছে, এটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এখানে আছে দেখো ফুলকপির তরকারি, ঠিক আছে। আর এখানে আছে উচ্ছে বেগুন ভাজা। আর মা ওখানে মরেছে রে, মা এখন ওখানে কি রান্না করছে দেখো, ডিমের অমলেটের ঝোল, ঠিক আছে।
এই ডিমটা হলে হয়ে যায়।
আর মাম্মাম যেহেতু সেদ্ধ খাবে রাতে, তাই ও সেদ্ধটা দিয়ে দিয়েছে। আর দুপুরবেলা ও খাবে মাছ, তাই এই যে ওর মাছটা করছে, এটা হলেই মার হয়ে যায় রান্না। আর এই যে মাম্মামের এখন পড়াশুনোর ইয়ে নিয়ে নিয়েছি, ওকে এবার আমি পড়তে বসাবো। তাহলে চলো পড়াশুনো করিয়ে নিয়ে পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এখন মা এখানে সব বিছানাগুলো তুলছে। আর এই বাড়িতে আসলে আমার মানে কাজের কিছু দেখানোর বিশেষ থাকে না, কারণ আমাকে মা কিছুই করতে দেয় না। মা বলে তুই বসে থাক আমি করছি, মানে আমি চাইলেও মা আমায় দেয় না, বলে না এখানে এসছো যখন আরাম করে রেস্ট নাও, তো ওই জন্য। আর এখন এখানে দেখো রান্নাঘরের সব টাইলসগুলো মুছছে, মানে কত বছর হয়ে গেছে, তোমাদের আগেও বলেছিলাম যে অনেক বছর আমাদের এই টাইলস লাগানো, তো দেখো কি সাদা এখনও, মানে সব সময় টিপটপ ফিটফাট করে রেখে দেয়। আমি আবার এতটা মার মতো না গো, মানে আমি এরকম এতটা পারি না গুছিয়ে, তবে চেষ্টা করি করতে আর কি। আর এখানে আমার মাম্মাম এখন খাচ্ছে সবেদা, পড়ার ফাঁকে একটু সবেদা খেয়ে নিচ্ছে, ওর পাপা কিনে পাঠিয়েছিল সবেদাটা, সেটাই খাচ্ছে। হয়ে গেছে, মা আর এখনো হয়নি স্নান। ছাদে আসলাম, মামা জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সব, মা এখন সব ছাদে দিয়ে দিচ্ছে। ছাদে ভালো রোদ আছে, ওই জন্য ভালো রোদ আছে, কি শীত লাগছে, ওই জন্য ছাদে চলে এলাম। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। আজকে চান করতে একটু দেরি হয়ে গেছে। আমার ছোটোবেলার বান্ধবী, মানে একসাথে স্কুলে পড়াশোনা করতাম, ওর বাড়িও তো পাশে, ওর ছেলেকে নিয়েও আসে মাঝে মাঝেই, তো ওই জন্য ও এসেছিলো পুচকুটার সাথে আদর করতে এ করতে করতে দেরি হয়ে গেছে আজকে চান করতে। মার এখনও স্নান হয়নি, আর মার তো এমনি কাজ করতে করতে এমনি দেরি হয়ে যায়, ওই জন্য। আর মাম্মা গেছে নিচে, মিমির সাথে খেলা করছে।
মা তোমার শীত লাগছে না?
না, কাজ করলে কারো শীত করে না।
আসলে কাজ করছে তো সেই। আর আমাদের এটা পেয়ারা গাছ, আম গাছে এবার বোল এসছে।
ওই যে মুচি আসছে,
হ্যাঁ আম হলে তোমাদের দেখাবো আবার এই বছর।
দেখবি? এই যে এই যে এইগুলোকে বলে, এই যে আসবে আস্তে আস্তে, এই যে দেখেছিস সে ভেতরে, এই যে এই যে এই আসছে, এই যে সব ফল ধরবে, এরকম আছে, সব ভেতরে আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর থেকে তার মানে ফল ফল ধরবে আর কি, তাই তো? আচ্ছা সেই তো, ঠিক হ্যাঁ। তো চলো দেখো চান করে আবার চলে এসেছি রাস্তায়। এখানে আসলে আমার এদেরকে নিয়ে দেখো কেমন করে শুধু তোমরা। কি হয়েছে কি হয়েছে? পা চাতু চাতু করতে হবে না সব সময়, সব সময় না, পা চাতু চাতু না, সব সময় না, সব সময় না, আর খেনবো না, আমি খেনবো না। সব কটা চলে এসছে, আমার গলা পেলেই হলো, এইখানটা দিয়ে দৌড়ে চলে আসে এই গলিটা দিয়ে। আয় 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 আয়। দেখো বলে বাবা কত খেনু করছে। আর আমার মাম্মা ওই যে মিমি মামায়ের সাথে খেলা করছে, ওই দেখো আমার মাম্মা দেখো এখানে মিমির ঘর থেকে গিয়ে কি নিয়ে এসছে, এই বলগুলো খেলা করছে।
দেখ এই পেয়ারা সুন্দর তোকে খাইছে, দেখ আবার এসে বসছি জানিস, পাড়তে গেছি পেয়ারাটা,
এ বাবা, আর বাবা দেখো গাছের থেকে পেয়ারা পেড়ে এনেছে, পাখিতে খেয়েছে।
এই একটা পারলাম পাখিতে। হ্যাঁ এই বসে বসছে আবার, আমার ভয় পারছি তো চলে এসছে আবার পারছি তো।
তাতা খেজুর
এ
এই
খেয়ে নেবে।
বাবা
যে দেখ বাবু আসবে বলে পারবি পারিনি।
সরি সরি সরি, ওটা সবাই খেয়ে নেবে।
কি
দেখো বাবা গাছ থেকে পেয়ারা পেড়ে এনেছে, এই দেখো গাছের পেয়ারা।
সবেদা সবেদা হবে, সবেদা
এটা বাবা বলছে পাখিতে পেয়ারাটা ঠুকরে ঠুকরে খাচ্ছিল।
আছে হবে।
দেখো
আমি একটা, তুমি একটা সকালে আমি একটা
কি অবস্থা।
দাও।
আর এখানে লেবু নিয়ে এসেছে, মাম্মাম ভালোবাসে, বাবা লেবু নিয়ে চলে এসেছে। এখন ভাত মা উপর দিয়ে দিয়েছে, এবার ভাতটা খাইয়ে দেবো মাম্মামকে। তাহলে চলো খাইয়ে নিয়ে ওকে চটপট করে, পরে আবার কথা হচ্ছে।
আমি পেয়ারাটা পারতে।
ওই তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুজনে আবার গল্প করছে বান্ধবী। যখনই ফাঁক পায় গল্প করে, বুঝেছো তো? মানে এই সন্ধেবেলা কিন্তু আবার দশটা অবধি গল্প করবে, সারাক্ষণ শুধু গল্প করে, দেখা হলেই গল্প। এখানেও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প, মাঝেই পাঁচিলটা, না হলে মানে পারলে ছুটে যায়। এই ছাদ থেকে নামলাম, এখন শুয়ে পড়বো। তা চলো বিকালে আবার কথা হচ্ছে।
ঠাকুর বলছে ঝেঁটা করে মেরেছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা বাজে, না ছটা, ছটা বাজে নাকি? ছটা এখনো বাজেনি, পৌনে ছটা মতো বাজে।
হ্যাঁ, ছটা বাজতে পাঁচ।
ও আচ্ছা তাই, ছটা বাজতে পাঁচ। তাহলে আমি ঘড়ি দেখতে পাচ্ছি না, আসলে মশারি তো এখান দিয়ে বোঝা যাচ্ছে না। তো এই যে মাম্মাম, মাম্মাম হচ্ছে আজকে দুপুরবেলায় দেখো আমরা বিছানা করেছিলাম, কিন্তু মাম্মাম বিছানায় শোয়নি। মাম্মাম আজকে কোথায় ঘুমিয়েছো?
মিমি সেখানে
আজকে মিমির সাথে ঘুমিয়েছে, মিমি আর মামার মাঝখানে আজকে গিয়ে ঘুমিয়েছে। তারপর ঘুমিয়ে উঠে কি খেয়ে এসছো?
হরলিক্স।
হরলিক্স খেয়ে তারপর এখন মিমি মিমি চুল বেঁধে দিয়েছে, সব মোজা মোজা সোয়েটার সব পরিয়ে দিয়েছে, এখন ঘরে আসলো।
আর এই যে মিমি চুল,
সারা দুপুর আজকে মিমির সাথে ঘুমিয়েছে। আর এখানে আমার মা দেখো শীতে পুরো একদম গায়ে কম্বল দিয়ে পুরো শুয়ে রয়েছে, বসে আছে। এত ঠান্ডা জানো না, বিভৎস ঠান্ডা আজকে বাইরে। তা আনন্দ হয়েছে মিমির সাথে ঘুমিয়ে?
খুব আনন্দ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর খাবে না তো বনবিটা? আর খেতে হবে না বনবিটা, বলো খেয়েছে যেহেতু ইয়ে।
না না
ঠিক আছে তাহলে চলো।
তা সোয়ামে রাগ করেছে সেটা বলে দে। আজকে সোয়ামে রাগ।
তো সময় সন্ধ্যে সাতটা বাজে দশ মিনিট। গরম গরম কফি, বিস্কুট, চানাচুর সব নিয়ে বসে পড়েছি। আর মাম্মাম দেখো খাচ্ছে, এটা কি মিষ্টি নিমকি টাইপের চানাচুর। তার আগে একটু চিপস খেলো বসে। আর এই যে পড়াশোনা করাচ্ছি এখন। মা একটু দোকানে গেছিলো, গিয়ে কি ফুরিয়েছিল কফি টফি এগুলো সব নিয়ে এলো, দুধ টুধ নিয়ে এলো। আর এখন মাম্মামকে খাওয়াচ্ছি। জমে গেছে পুরো, আমার কফি এদিকে ঠান্ডা হয়ে গেছে, প্রায় ঠান্ডা হয়ে গেছে। হুম, কেন বলতো এই বিস্কুটটা ছিল না, হট করে মার খেয়াল পড়েছে, ওই জন্য তখন কফি আমার অলরেডি করা হয়ে গেছে। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি। রাত পৌনে এগারোটার মতো বাজে, এখন আমি আর মা খাবো। মাম্মামকে জাস্ট খাইয়ে উঠলাম। আর মার এখন এই যে রুটি হয়ে গেছে, হটপটে করে নিয়েছে, এখন শেক করছে। এখানে এই ড্যানার এখানটা ব্যথা হয়েছে বলছে, ওই জন্য শেক করছে। এই জায়গাটা
হুম,
ওই হাতেও,
হাতে না, এই জায়গাটা এই উঁচু করতে গেলেই ব্যথা লাগে।
ও এটা শীতের জন্য হয়। আর ওদিকে বাবা এখন খাচ্ছে, যে, আর মাম্মাম এখন খাওয়া হয়ে গেছে, এখন মোবাইলে গল্প জ্বালিয়ে দেখছে এখন। তাহলে চলো আমরা খেয়ে নিই। আজকে মাম্মামকে পড়াশোনা করে কাকিমুনির ওখানে গেছিলাম, গিয়ে একটু গল্প করে আসলাম। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত এগারোটা পঁচিশ বাজে। এবার ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? ওই যে সিগন্যাল দিয়ে দিয়েছে, আলো জ্বলছে দেখো। তো চলো তাহলে ব্লগটা এবার শেষ করব। আজকের ব্লগটা এ পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. আর ওই ঘরে মাতৃদেবী এখন ক্রিম মাখছে, ওই দেখো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ? ওই দেখো এখন ক্রিম মাখছে। আর বাবা ওদিকে অলরেডি মনে হয় ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। আর এখানে আমার কন্যা খাটে উঠে পড়েছে। এই দেখো তোমাদের ভালোবাসা দেবে বলে একদম পোজ নিয়ে রেডি আছে, দেখো হাত এরম করে আছে। চলো ফ্রেন্ডসদের ভালোবাসা দিয়ে দাও।
এটা কি ভালো, কালকে আমি জিনি বলে কালকে বলছি
হ্যাঁ কালকে তুমি ভালোবাসা দাওনি তো, সব ফ্রেন্ডসরা কাঁদছিল, আমাকে সবাই বলছে কমেন্ট করে করে, কেন আজকে মাম্মাম ভালোবাসা দিল না, কেন ভালোবাসা দিল না। ওই জন্য তুমি আজকে ভালোবাসা দিয়ে দাও।
ঠিক আছে, আমি এবার দুবার করে সব কথা বলবো।
না দুবার বলতে হবে না, একবারই দাও, কিন্তু ভালোভাবে দিয়ে দাও না,
হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে
ওরম করে না, বলো।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Love you, take care, good night, bye. Love you, take care, good night.
পাগল। তাহলে চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। আর তাহলে কালকে আবার দেখা হবে, দেখা হবে না সরি, তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ দেখা তো অবশ্যই হবে, ভিডিওর মাধ্যমে তো তোমাদেরকে তোমরা দেখতেই পাবে। তো তাহলে চলো আজকের মতো টাটা।